আমার নিজের বিসিএস cadre হওয়ার অনেক আগে থেকেই বিসিএস পরীক্ষা বা যত ধরনের নিয়োগ পরীক্ষা, এক কথায় কম্পিটিটিভ এক্সামের যে ভোকাবুলারি, গ্রামারের এবং লিটারেচার যে প্রশ্নগুলো আসে, এগুলো আমার পড়ানোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলো থেকে আমি দেখছি যে যারা পরীক্ষা দেয়, এই নিয়োগ পরীক্ষার যে লাখ লাখ প্রার্থীরা পরীক্ষা দেয়, তারা একটা জায়গায় ঠিক ভালোভাবে বুঝতে পারে না, সেটা হচ্ছে যে English এবং MCQ English এর পার্থক্যটা কি। যখন আমরা চাকরি নিয়োগ পরীক্ষার জন্য পড়াশোনা করি তখন আমরা English পড়ি, কিন্তু সমস্যাটা কোনটা হয় যে পরীক্ষা আসে MCQ English. সো English এবং MCQ English এর যে পার্থক্য, এই পার্থক্যটা আমাদের প্রথমে বুঝতে হবে। English হচ্ছে যত ধরনের English আছে, এটা হতে পারে সংজ্ঞা ভিত্তিক English, spoken English, free hand writing English, reading English, listening English, এগুলো হচ্ছে English. কিন্তু আমরা যদি চাকরি পরীক্ষায় বিসিএস পরীক্ষা, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, NTRCA পরীক্ষা বা যত ধরনের আমাদের কম্পিটিটিভ এক্সামগুলোর MCQ পরীক্ষার যে প্রশ্নগুলো আমরা দেখি, এই ধরনের প্রশ্নগুলো হয় MCQ টাইপের। এখন আমরা পড়ি যে টেন্স কাকে বলে, টেন্স কত প্রকার কি কি, বা এই সংজ্ঞা ভিত্তিক আমরা পড়াগুলো পড়ি, নাউন কাকে বলে, নাউন কত প্রকার কি কি, এগুলো কিন্তু পরীক্ষা আসে না। কিংবা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থেকে যখন প্রশ্নগুলো করা হয়, এই অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের পুরো সংজ্ঞা জানা আছে প্রত্যেকেরই, কিন্তু প্রশ্ন যখন করা হয় তখন আনসার করতে আমরা ভুল করে ফেলি। এখন আমাদের যেটি করণীয় সেটা হচ্ছে যে আমরা যে এই যে সংজ্ঞা ভিত্তিক বা আমরা যে English নিয়ে যে চিন্তাটা করি, এই চিন্তাটা English ভিত্তিক না করে আমরা যদি MCQ English নিয়ে করি, তাহলে আমাদের পড়ালেখার যে পরিধি, সেই পরিধিটা অনেক কম হবে এবং কম পরিশ্রম করেই আমরা এই MCQ English থেকে যে পরীক্ষার প্রশ্নগুলো করা হয়, এই প্রশ্ন থেকে আমরা বেশি নম্বর তুলতে পারবো। বিশেষ সহ চাকরি নিয়োগ পরীক্ষার প্রার্থীদের দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা আলোকে আমি ইংলিশের সাথে যে MCQ ইংলিশের যে একটা বড় পার্থক্য, সেই পার্থক্যটা তুলে ধরে এবার যে বইটা আমি লিখেছি classroom M C Q English grammar and literature, এই বইটি ফলো করলে যে কারো পক্ষে English থেকে কিভাবে MCQ ইংলিশে কোশ্চেন সহজে অ্যান্সার করা যাবে সেই পদ্ধতি, সেই টেকনিকটি শিখতে হবে। যেমন বইটির একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে এটার যে গ্রামার পার্ট আছে, ভোকাবুলারি পার্ট আছে এবং লিটারেচার পার্ট আছে। আমি যদি বলি যে লিটারেচার পার্টটা শুধু বিসিএস পরীক্ষার জন্য বেশি কাজে লাগে, বাট অন্যান্য পরীক্ষার জন্য এক নাম্বার দুই নাম্বার থাকায় অতটা কাজে লাগে না। এই জন্য বইটিতে একটা বিশেষ কৌশল নেওয়া হয়েছে লিটারেচার পার্ট থেকে এখানে যে জায়গাগুলো থেকে পরীক্ষার প্রশ্ন প্রায় নিশ্চিত কমন থাকবে সেই জায়গাগুলো টাচ করা হয়েছে এবং এর সাথে এক হাজার প্রশ্ন বাছাই করে দেওয়া আছে, যে প্রশ্নগুলো থেকে যে কোনো বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো করা হবে সাহিত্য অংশ থেকে, সেখান থেকে ছয় থেকে আটটি প্রশ্ন ওই এক হাজার প্রশ্ন থেকে কমন থাকবে, বাকি যে অংশগুলো গুরুত্বপূর্ণ সেগুলো শর্ট শর্ট করে দেওয়া আছে। এরপরে আমি যদি ধরি যে ভোকাবুলারি যে পার্ট আছে, ভোকাবুলারি পার্টটা এতটাই ভাস্ট, যদি আমি এই সিনোনিম অ্যান্টোনিম নিয়ে যদি কথা বলি, এই সিনোনিম অ্যান্টোনিমের উপরে মোটা মোটা বই আছে যেগুলো পড়াটা একেবারে কঠিন শুধু না, প্রায় দুঃসাধ্য। একটা করে পেজের মধ্যে সিনোনিম অ্যান্টোনিম কত ওয়ার্ড আছে, এই পড়াটা বিসিএস সহ অন্যান্য নিয়োগ পরীক্ষায় সহজে কিভাবে কভার করা যাবে সেটা এই বইটির মধ্যে যে ওয়ার্ডগুলো বিসিএস সহ এই নিয়োগ পরীক্ষায় নিয়মিত করা হয়, আমার এই দীর্ঘদিনের যে ইংরেজি পড়ানোর অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আলোকে ওই ওয়ার্ডগুলো এমন সিস্টেমেটিক্যালি বইতে দেওয়া আছে, যেমন একটা প্রশ্নের মধ্যে যে প্রশ্নের ওয়ার্ড আছে সেই ওয়ার্ডটার অর্থ এবং বাকি যে চারটি যে অপশন দেওয়া আছে অপশনের বাংলা অর্থ, তার মানে একটা প্রশ্ন থেকে পাঁচটি শব্দেরই বাংলা অর্থ দেওয়া আছে। এভাবে সব মিলে সিনোনিম অ্যান্টোনিম থেকে একেবারে যে কোনো পরীক্ষায় নিশ্চিত কমন পাবে এই ধরনের প্রশ্নগুলো শুধু দেওয়া আছে। এই প্রশ্নগুলো দিকে পড়ে এখান থেকে নিশ্চিত প্রশ্ন কমন থাকবে। খুব কম পড়ে এই সিনোনিম অ্যান্টোনিমের মতো জটিল একটা জায়গা থেকে মার্কসটা পেয়ে যাবে। এভাবে ভোকাবুলারি অংশ থেকে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন শুরু করে যতটুকু ঠিক দরকার একেবারে কনসাইজ করে সাজেশনের মতো এই মুখস্থ পার্ট মানে ভোকাবুলারি অংশটা দেয়া আছে, যাতে করে খুব কম পড়ে এখান থেকে যেন পূর্ণ নাম্বারটা পেয়ে যায়। বইটি এমনভাবে লেখা হয়েছে যে এটা শুধু বিসিএস পরীক্ষার জন্য না, বিসিএস পরীক্ষা সহ প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, NTRCA পরীক্ষা সহ যত নিয়োগ পরীক্ষা আছে, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সহ যত কম্পিটিটিভ এক্সাম আছে, এই যে আটশো পৃষ্ঠার মতো যে বইটি সংক্ষিপ্ত আকারে যে রচনা করা হলো, এই বইটি সব ধরনের কম্পিটিটিভ এক্সাম এটা কাভার করবে ইনশাল্লাহ। বইটি এখন বাংলাদেশের বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। যে কোনো লাইব্রেরিতে যেয়ে বিদ্যাবাড়ি প্রকাশনীর এমআই প্রধান মুকুল স্যারের যে classroom M C Q English grammar and literature এই বইটি যদি অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন। আর এখান থেকে বইটি সরাসরি অর্ডার করতে চাইলে যে উপরে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে ওখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে বইটি অর্ডার করা যাবে, বা এই ভিডিওটির অর্ডার বাটনে ক্লিক করলে বইটি সংগ্রহ করা যাবে। এই বইটি কেউ যদি পড়া শুরু করে সে থামতে পারবে না, কারণ তার কাছে মনে হবে সে একটা প্রাইভেট টিউটরের কাছে পড়ছে এবং একজন গাইড তাকে পড়াগুলো বুঝিয়ে ধরে ধরে বুঝিয়ে দিচ্ছে।